আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাস। তো আমরা আসলে সমাসের প্রথম পর্বে পড়ছিলাম কি, অব্যয়ীভাব সমাসের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর ক্ষেত্রে পূর্বপদের গুরুত্ব বেশি, পূর্বপদের গুরুত্ব বা প্রাধান্য বেশি হবে। আচ্ছা, তো এর ক্ষেত্রে সব থেকে বড় বড় ক্লু হচ্ছে মনে রাখার জন্য যে মনে রাখবা এর পূর্বপদ, অর্থাৎ পূর্বপদ উপসর্গ, পূর্বপদ হবে উপসর্গ সাধিত শব্দ। যদি পূর্বপদগুলো উপসর্গ সাধিত শব্দ হয় তাহলে নিঃসন্দেহে এটা কার মধ্যে পড়বে? অব্যয়ীভাব সমাসের মধ্যে পড়বে। যেমন আমরা যদি একটু লক্ষ্য করি, যদি বলি অনুক্ষণ, কি বললাম আমি? অনুক্ষণ। এর বেশ বাক্য হচ্ছে ক্ষণে ক্ষণে। খেয়াল করো আমি কি বলছি এখানে, পূর্বপদে, পূর্বপদে কি হবে? উপসর্গ সাধিত শব্দ হবে। এখানে কি পূর্বপদ এটা না, এটা হচ্ছে পূর্বপদ, আর ক্ষণ এটা হচ্ছে পরপদ। তো এই অনু, এই অনুটাকে খেয়াল করে দেখি, এই অনু এটা হচ্ছে সংস্কৃত উপসর্গ। অনু শব্দটা কোন উপসর্গ? অনু শব্দটা হচ্ছে সংস্কৃত উপসর্গ। যেহেতু দেখতে পাচ্ছি যে সেটি একটি অনু, অনুটা হচ্ছে সংস্কৃত উপসর্গ এবং হচ্ছে পূর্বপদে উপসর্গ সাধিত শব্দ হয়েছে, তার মানে এই অনুক্ষণ কার মধ্যে পড়বে? অব্যয়ীভাব সমাসের অন্তর্ভুক্ত হবে। আবার এখন যদি আমি বলি আপাদমস্তক, আপাদ মস্তক অর্থাৎ বেশ বাক্য হচ্ছে পা থেকে মাথা পর্যন্ত। খেয়াল করে দেখি আপাদমস্তকের মধ্যে এখানে পূর্বপদ, এই যে পূর্বপদে আ আছে, এই আটা হচ্ছে খাঁটি বাংলা প্লাস সংস্কৃত দুইটারই উপসর্গ, অর্থাৎ এটা হচ্ছে সাধারণ উপসর্গ, মানে এটা আ হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ আবার সংস্কৃত উপসর্গ। এক কথায় শেষ, আমাদের এখানে হচ্ছে আ উপসর্গ, এই উপসর্গ সাধিত শব্দ দিয়ে শুরু হওয়ার কারণে আপাদমস্তক কার অন্তর্ভুক্ত? অব্যয়ীভাব সমাসের অন্তর্ভুক্ত।
আচ্ছা গেল। এবার যদি বলি আমি উপগ্রহ, কি বললাম? উপগ্রহ, ব্যাস বাক্য হচ্ছে গ্রহের তুল্য। তো এই শব্দটা তো তোমরা ঠিক একটু লক্ষ্য করো যে এর পূর্বপদ উপ, পরপদ হচ্ছে গ্রহ। তো পূর্বপদ উপ, এই উপ হচ্ছে সংস্কৃত উপসর্গ। উপ কি? সংস্কৃত উপসর্গ। অর্থাৎ আমরা কি বুঝলাম যে যদি সমস্ত পদের পূর্বপদ, এটা একটা সমস্ত পদ, সমস্ত পদটার পূর্বপদ কোন পদ? পূর্বপদ। এই পূর্বপদ যদি উপসর্গ সাধিত শব্দ হয় তাহলে এই সমস্ত পদ মানে এই সমাসটা হবে অব্যয়ীভাবের অন্তর্ভুক্ত। আচ্ছা, তাহলে আমরা প্রথমে বললাম কি, যদি সমাসটা হয় উপসর্গ সাধিত শব্দ তাহলে এটা অব্যয়ীভাবের অন্তর্ভুক্ত হবে। আবার পূর্বপদ যথা দিয়ে শুরু হলে তা অব্যয়ীভাব এর অন্তর্ভুক্ত হবে। কি বললাম আমি? যদি পূর্বপদ যথা দিয়ে শুরু হয় এরপরেও এটা কি হবে? অব্যয়ীভাবের অন্তর্ভুক্ত হবে। একটু আগে বলছিলাম কি পূর্বপদ উপসর্গ সাধিত শব্দ হবে। যদি উপসর্গ সাধিত শব্দ হয় তাহলে অব্যয়ীভাব সমাস হবে। এই উপসর্গ বাদ দিয়েও যদি পূর্বপদ শুধুমাত্র যথা দিয়ে শুরু হয় তাহলেও এটা কার মধ্যে পড়বে? অব্যয়ীভাব সমাসের অন্তর্ভুক্ত হবে। যেমন যদি বলি যথারীতি, এর ব্যাস বাক্য হচ্ছে রীতিকে অতিক্রম না করে। খেয়াল করে দেখি এখানে যথারীতির ভিতরে এই যে পূর্বপদ, পূর্বপদ কি দিয়ে শুরু হয়েছে? যথা দিয়ে শুরু হয়েছে। অর্থাৎ সমস্ত পদের পূর্বপদ যদি যথা দিয়ে শুরু হয় তাহলেও এগুলো কার অন্তর্ভুক্ত হবে? অব্যয়ীভাব সমাসের অন্তর্ভুক্ত হবে। আবার যদি এখন আমি বলি যথাবিধি, যথাবিধি, এর ব্যাস বাক্য হচ্ছে বিধিকে অতিক্রম না করে। তো এখানে আমি তোমাদেরকে আসলে একটা ব্যতিক্রম দেব, যেটা যথা দিয়ে শুরু হওয়া সত্ত্বেও আসলে অব্যয়ীভাব সমাসের অন্তর্ভুক্ত হবে না। তোমরা শুধুমাত্র এই একটা শব্দই মনে রাখবা, ব্যতিক্রম। এটা হচ্ছে যথা যোগ্য। কি বললাম আমি? যথাযোগ্য। খেয়াল করো তো, এই যথাযোগ্যের যথা, এটা কি পূর্বপদ না? পূর্বপদে যথা আছে, আর আমরা জানি যথা দিয়ে শুরু হইলে অব্যয়ীভাব সমাসের অন্তর্ভুক্ত হবে। কিন্তু এই যথাযোগ্যের ভিতরে পূর্বপদ যথা হওয়া যথা থাকা সত্ত্বেও এটা আসলে অব্যয়ীভাব সমাসের অন্তর্ভুক্ত মূলত হয় না। তো এটা কার অন্তর্ভুক্ত হয় একটু আমরা খেয়াল করি। এই যথাযোগ্যের ভিতরে তোমরা খেয়াল করো, যথা হচ্ছে পূর্বপদ আর যোগ্য হচ্ছে পরপদ। অর্থাৎ পূর্বপদের থেকে এখানে আমরা একটু যদি একটু আমরা চিন্তা করি, দেখবো যে পূর্বপদের থেকে পরপদের গুরুত্বটা এখানে বেশি পাচ্ছে। অর্থাৎ যথার থেকে যোগ্য এর গুরুত্বটা বেশি হচ্ছে। যেহেতু যোগ্যের গুরুত্ব এখানে বেশি হচ্ছে, তার মানে এটা পরপদের গুরুত্ব বেশি। আর আমরা জানি পরপদের গুরুত্ব যদি বেশি হয় তাহলে এটা কার অন্তর্ভুক্ত হবে? কর্মধারয় সমাসের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ যথাযোগ্য এর ব্যাসবাক্য হচ্ছে যা যথা তাই যোগ্য। খেয়াল করো, আমরা কর্মধারয় সমাসের ক্লাসটাতে বলছিলাম কি যে কর্মধারয় সমাস নির্ণয়ের ক্ষেত্রে কি কি ব্যবহার হয়, যা তা, এটা শব্দ ব্যবহার হয়। অর্থাৎ যথাযোগ্য এটা কোন সমাস? এটা হচ্ছে কর্মধারয় সমাস। আশা করি সমাস তোমাদের কাছে এখন অব্যয়ীভাব সমাসটা তোমাদের কাছে সহজ হয়ে গেছে। তাহলে তোমরা যে শুধুমাত্র অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে দুইটা কথা মনে রাখবা, যে এই সমাসের ক্ষেত্রে কমন একটা জিনিস, সেটা হচ্ছে পূর্বপদের গুরুত্ব বেশি হবে। কোন পদের? পূর্বপদের গুরুত্ব বেশি হবে। অর্থাৎ এই যথাযোগ্যের ভিতরে যদি যথার গুরুত্বটা বেশি হতো তাহলে এই যথাযোগ্য কার ভিতরে পড়তো? অব্যয়ীভাব সমাসের ভিতরে পড়তো। তো প্রথম কথা আমাদের এটা মনে রাখতে হবে যে পূর্বপদের গুরুত্ব বেশি, এবং পরবর্তী ক্লু দুইটা আমাদের মনে রাখতে হবে যে পূর্বপদ যদি উপসর্গ সাধিত শব্দ হয়, কি হয়? উপসর্গ সাধিত শব্দ হয়, তাহলে এটা নিঃসন্দেহে কার অন্তর্ভুক্ত হবে? অব্যয়ীভাব সমাসের অন্তর্ভুক্ত হবে। আবার পূর্বপদ যদি যথা দিয়ে শুরু হয় তাহলেও এই সব উদাহরণ সবগুলো কার মধ্যে পড়বে? অব্যয়ীভাব সমাসের মধ্যে পড়বে। শুধুমাত্র আমি বলছি তোমাদের একটা তোমরা আলাদা করে মনে রাখবা, সেটা হচ্ছে যথাযোগ্য। এটা যথা দিয়ে শুরু হওয়া সত্ত্বেও অব্যয়ীভাবের অন্তর্ভুক্ত হবে না। তো ঠিক আছে, অব্যয়ীভাব সমাস আজকে এই পর্যন্তই। আশা করি তোমাদের খুঁটিনাটি বিষয় তুলে ধরা হয়েছে, তোমরা ভালো মতো ক্লাসটাকে উপভোগ করবা।